নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannaghar Diaries. Rannaghar ডায়েরিতে আবার একটি ধামাকাদার পর্বে চলে এলাম। আজ রান্নাঘর ডায়েরিতে রান্নাঘরে তৈরি হবে bread egg sandwich. আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিই কিভাবে তৈরি করবো এই ব্রেড এগ স্যান্ডউইচটি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমার সাথে থাকতে হবে। স্যান্ডউইচটি বানানোর জন্য এখানে কিছু ব্রেড নিয়েছি, এগুলোকে একটু সাইজ করে কেটে নেব। সাইডগুলো কিন্তু এইভাবে ফেলে দেবো। এখানে ব্রেডের সাইডগুলো আমি কেটে নিয়েছি। দেখুন, যে কটা ব্রেড আমার প্রয়োজন সে কটা নিয়ে নিচ্ছি, পরিমাণটা আপনারা কম বা বেশি করে নেবেন। এখানে একটা ব্রেডের ওপর এবার দিয়ে দিচ্ছি পিৎজা সস, খুব ভালো করে কিন্তু স্প্রেড করে দিতে হবে। এবারে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু চিজ, যেটা স্প্রেড করে দিতে হবে। আচ্ছা, চিজটা একটু স্প্রেড করে দিয়েছি এর উপর থেকে। দেখুন, এর উপর থেকে দিয়ে দিচ্ছি আরেকটা চিজের পাতা। চিজ স্প্রেড দেওয়ার পরে ওপর থেকে আরেকটা চিজ দিয়ে তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি একটা ব্রেড। এবার চেপে দেব, দিয়ে কিন্তু এটা কেটে নেব। দেখুন, এবার কিন্তু ব্রেডের স্টিকগুলো গেঁথে নেব। দেখুন, একটা গেঁথে নিলাম, পাশ থেকে কিন্তু আরেকটাও গেঁথে দেব। দেখুন, এই মাঝ বরাবর কিন্তু আমি কেটে নেব। এভাবে বাকি ব্রেডগুলো তৈরি করে নিচ্ছি। সব ব্রেডগুলো কিন্তু দেখুন ভালোভাবে তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স, একটু ঝাল ঝাল করার জন্য। এর মধ্যে কিন্তু আমি কোনো পেঁয়াজ বা লঙ্কা ব্যবহার করছি না, আপনারা চাইলে দিতে পারেন। প্যানটা একটু হালকা গরমও হয়েছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের ব্যাটার, একটু ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা ব্রেড স্টিক। এবার কিন্তু খুব ভালোভাবে মুড়িয়ে নেব। এভাবে কিন্তু সব স্টিকগুলো এক এক করে ফ্রাই করে নেব। সব স্যান্ডউইচগুলো কিন্তু দেখুন ভালোভাবে ফ্রাই করে নিয়েছি ডিমের সাথে। এর উপর দিয়ে এবার একটুখানি গার্নিশিং করব। দিচ্ছি টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। আমাদের bread egg sandwich কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর Rannaghar Diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকমই মজাদার নিত্য নতুন কোনো স্ন্যাক্স বা মিষ্টি রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখছেন পেজ দুটো ফলো করে দেবেন।